Modi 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 Modi.
তিনি শিরোনামে এসেছিলেন ইন্ডিয়া এগেনস্ট করাপশন আন্দোলন থেকে। সেই করাপশন অর্থাৎ দুর্নীতি কি অরবিন্দ কেজরিওয়ালের রাজপাট হারানোর ক্ষেত্রে সবথেকে বড় ফ্যাক্টর হয়ে উঠল? পর্যবেক্ষকরা অন্তত তেমনটাই মনে করছেন। সেই সঙ্গে প্রশ্ন উঠছে, দু হাজার পঁচিশে Delhi র ভোটে দুর্নীতি ইস্যু হলে দু হাজার ছাব্বিশে বাংলাতেও কি তা হতে পারে? দুর্নীতি ইস্যুতে Delhi র এই পালাবদল কি পশ্চিমবঙ্গের রাজনীতির জন্যও তাৎপর্যপূর্ণ? রাজনীতিতে নামার সময় থেকেই অরবিন্দ কেজরিওয়ালের ইউএসপি ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং স্বচ্ছ ভাবমূর্তি। স্রেফ দুর্নীতি ঝেঁটিয়ে দূর করতেই আনকোরা অরবিন্দ কেজরিওয়ালের ঝাড়ুতে আস্থা রেখেছিল দিল্লিবাসী। কিন্তু গত কয়েক বছর ধরে সেই কেজরিওয়ালের দলের হেভিওয়েট নেতাদের বিরুদ্ধেই উঠতে শুরু করে একের পর এক দুর্নীতির অভিযোগ। হাওয়ালা দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন সত্যেন্দ্র জৈন, আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার হন মনীষ সিসোদিয়া, আর গত বছর আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার হন খোদ কেজরিওয়াল। একটা সময় Delhi র শীতে কাশিতে জর্জরিত অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে আম আদমি নিজেকে খুঁজে পেয়েছিল। এবার কেজরিওয়ালের সেই আম ভাবমূর্তিতে জোরালো ধাক্কা দেয় প্রায় তেত্রিশ কোটি টাকা খরচ করে নিজের বাসভবন সংস্কারের অভিযোগ, যাকে শীষমহল বলে আক্রমণে নামে BJP. ক্যাগের রিপোর্টে দাবি করা হয়, কেজরিওয়ালের বাংলোয় প্রায় উনত্রিশ লক্ষ টাকা টেলিভিশন, তিন লক্ষ টাকা রেফ্রিজারেটর, তেরো লক্ষ টাকার সোফা, প্রায় কুড়ি লক্ষ টাকার জাকুজি বসানো হয়। পর্যবেক্ষকদের মতে এই অভিযোগের চোটেই কেজরিওয়ালের আম ভাবমূর্তি জোরালো ধাক্কা খায়, যার জেরে এবার বিপর্যয় ঘটল তার। এই প্রেক্ষাপটে নানা মহলে প্রশ্ন, Delhi র এই ট্রেন্ডের প্রভাব কি পশ্চিমবঙ্গেও পড়তে পারে? এখানেও কি দুর্নীতি ইস্যু হবে?
তৃণমূল একটা গভীর সামাজিক অসুখ তৈরি করে দিয়েছে, এর বাইরে পশ্চিমবঙ্গের মানুষ বেরিয়ে আসতে চায়। দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস সমার্থক শব্দ, এটা মানুষ বোঝে। মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, মানুষ তৃণমূলকে উপড়ে ফেলে দেবে। এবং যখন Delhi তে ভাই চলে গেছে, তখন দিদি ভাইও চলে যাবে।
গত কয়েক বছর ধরে এ রাজ্যেও চাকরি, রেশন, গরু পাচার, কয়লা পাচারের মতো ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছে। সামনে এসেছে টাকার পাহাড়ের নজিরবিহীন ছবি।
যতবার নামবি ততবার হারবি। তো একুশ থেকে শুনছি BJP আব কি বার দোষো পার, হেরে গেল। তৃণমূল ভেঙে দেবো, কজনকে নিয়ে গেল, হেরে গেল। স্পেশাল ফ্লাইট পাঠিয়ে তৃণমূলের লোক নিয়ে গেল, তারা আবার অটোয় করে ফেরত আসছে। নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, মণ্ডল কমিটি থেকে রাজ্য সভাপতি নিজেরাই ঠিক করতে পারে না। তো এই BJP র কি আছে অরাজকতা তৈরি করা এইসব ছাড়া?
বিশেষজ্ঞদের একাংশ আবার এও বলছেন, সম্প্রতি মহারাষ্ট্র নির্বাচনে দুর্নীতি ইস্যু হয়নি, BJP জয়ী হয়েছে। এ রাজ্যেও সারদা থেকে নারদ, নিয়োগ দুর্নীতি থেকে রেশন দুর্নীতি সামনে আসার পরেও একের পর এক নির্বাচনে তৃণমূল বিপুল জয় পেয়েছে।
Delhi র পুরোটাই শহরের এলাকা, সেখানে কোনো গ্রামীণ এলাকা নেই। সুতরাং শহরে এলাকায় দুর্নীতি যত বড় ইস্যু হয়, গ্রামীণ এলাকায় ততই বড় ইস্যু হয় না। সেটা হয় না, সেটা পশ্চিমবঙ্গের নির্বাচনে আমরা বারবার করে দেখছি।
শেষ অবধি কোনটা ইস্যু হবে আর কে লাভবান হবে তা বোঝা যাবে বিধানসভা ভোটের ফল বেরোলে। উজ্জ্বল মুখোপাধ্যায়, রঞ্জিত হালদার, সত্যজিৎ বৈদ্য, ABP Ananda.